আজ ভিডিওটি করছি তাদের জন্য যে মানুষগুলি সুদূর প্রবাসে রয়েছে এবং তাদের পরিবার পরিজনদের জন্য। দেখুন, আমাদের সেই সব ভাই বোনেরা প্রবাস বিভুঁইয়ে গিয়ে কত অমানবিক পরিশ্রম করে, সব কথা কিন্তু আপনার পরিবারের সদস্যদেরকে তারা বলে না। পরিবারের চাহিদা পূরণের জন্য যা প্রয়োজন হয় তারা সব কিছুই করে। বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, শালা, শালি, বন্ধুবান্ধব অনেকের জন্যই। কিন্তু আপনি জানেন, আপনি স্ত্রী আপনার প্রবাসী স্বামীর কাছে বলছেন আমার একটা আইফোন চাই। আইফোনের জন্য সে আপনি চেয়েছেন ভালোবাসার মানুষ, সে পাঠিয়ে দিয়েছে বহু কষ্ট করে। সেই আইফোনে আপনি তার সাথে যতটুকু সময় দিচ্ছেন তার চেয়ে ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ায় জড়িয়ে গিয়ে পরকীয়ায় আসক্ত হয়ে গেছেন। তার পরিশ্রমের টাকা আপনার বয়ফ্রেন্ডের পেছনে ব্যয় করছেন। ছেড়ে দিলাম স্ত্রীর কথা। আপন ছোট ভাই বোন, ভাইয়ের পাঠানো টাকায় একান্নবর্তী ফ্যামিলি, ভাই এখনো বিয়ে শাদিও করেনি, তাই ভাই বোনদের প্রতি তার একটা আলাদা টান আছে। আপনি কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলে যাচ্ছেন, ভাইয়ের দেয়া টাকায় ফোন সেট কিনছেন, ভালো দামি দামি পোশাক আশাক কিনছেন, বন্ধুবান্ধবদেরকে নিয়ে আড্ডা দিচ্ছেন, খাচ্ছেন, এই যে ঈদ এসেছে ভালো ভালো ড্রেস আপ শো আপ করছেন, কিন্তু আপনার সেই টাকার যোগানদাতা ভাইটি বিদেশে কি অবস্থায় আছে, কেমন আছে, একবার খবর রেখেছেন? তার ঈদটি কাদের সাথে কাটবে? আপনি তো বন্ধুবান্ধব সবাইকে নিয়ে তার পাঠানো টাকায় খুব মোজ মাস্তি করবেন। আসুন শ্বশুর শাশুড়িদের কথায়। জামাতার টাকায় আপনার সন্তানদের নিয়ে আপনি খুব ভালো ফুর্তি করছেন, ঈদ করছেন, ঘুরছেন ফিরছেন। আপনার মেয়ের জামাইটি কত কষ্টে আছে একবার ভেবেছেন? কিছু কিছু বাবা মাও আছেন, ছেলের কাছে ডিমান্ড করেছে বোনের শ্বশুরবাড়ি এটা পাঠাতে হবে, তোমার ছোট ভাই বোনদের জন্য এটা করতে হবে, সব কিছু করছেন তার পাঠানো টাকায়। ছেলে বিদেশে পাঠিয়েছেন, ও তো টাকার গাছ, তার টাকা দিয়ে সব হচ্ছে। এভাবে প্রবাসীর টাকায় আপনি স্ত্রী, বাবা মা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, শালা শালি, আপনারা সবাই যে যেভাবেই পেরেছেন তাকে ব্যবহার করেছেন। কিন্তু একবার ভেবেছেন সেই মানুষটি দেশে এসে যখন আপনার কাছে দাঁড়াইতে চাইবে, তখন আপনার আস্তে করে যদি দেখেন তার হাতে অনেক কিছু আছে, পাশে দাঁড়াবেন, এবং নিঃস্ব হাতে যদি ফেরে তাকে আর চিনবেন না। তাই আমি আপনাদের প্রতি বলবো, এই ঈদে অযথা আপনারা টাকা পয়সা ওই সব কিছু তাকে ব্যবহার না করে তার সঞ্চয়ের প্রতি একটু শ্রদ্ধা রাখুন। তার কষ্টের টাকা ব্যয় করার ক্ষেত্রে একটু মিতব্যয়ী হন। আমি বলবো না যে তার টাকা নিয়ে আপনি ব্যবহার করবেন না, করুন, কিন্তু সেটা লিমিটের মধ্যে, তার দিকে চিন্তা করে, তার ইনকাম কতটুকু, সে আপনাকে পাঠাচ্ছে কতটুকু, আর আপনি সেখান থেকে ব্যয় করছেন কিভাবে। একবার খবর রাখুন যে বিদেশে আপনার ছেলে বা মেয়েটি গিয়ে কি পরিমাণ কষ্টে সে টাকা ইনকাম করে আর সেই টাকা আপনি কিভাবে ব্যয় করছেন, ভাববেন। এটা যেমন আপনাদেরকে ভাবতে বলছি, ঠিক প্রবাসী ভাই বোনদেরকেও বলবো, বোকার মতো, অন্ধের হাতি দেখার মতো মিথ্যে ভালোবাসার টানে ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী, কন্যা সবাইকে ঢেলে পাঠিয়ে দেবেন না। ইনকাম করেন বলেই যে দিতে হবে তা নয়, যার যতটুকু লিমিট, আপনি দেশে থাকলে যতটুকু দিতেন সেইভাবে দিন। আপনার অবর্তমানে আপনার টাকা নিয়ে আপনার সেই কাছের মানুষটা উচ্ছন্নে যাচ্ছে কিনা একবার ভাবুন। আপনি কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকাটা ইনকাম করেন, সেটি একবার ঠান্ডা মাথায় চিন্তা করুন, তারপর ভাবুন যে আসলে আপনার কি করা উচিত। এবারের ঈদে দেশি বিদেশি পোশাকে কষ্টে অর্জিত আপনার প্রবাসী রিলেটিভের টাকাগুলো নষ্ট করবেন না। সঞ্চয়ী হন, মৃতব্যয়ী হন, ভাবুন তার কষ্টটি কেমন।